পাঠাচ্ছেন? ইলেকশনের অবজারভারদের পাঠাচ্ছেন। কেন আপনাদের ক্যাবিনেটের মন্ত্রীদের আপনারা ওই বিপর্যয়ের জায়গায় পাঠাচ্ছেন না? কেন আপনারা টুইট করে করে রাজনীতি করছেন? কারণ তারা জানে যে মা মাটি মানুষের সরকারকে উৎখাত করা মুমকিনই নাহি, না মুমকিন হে, এবং এটা আমরা ছাব্বিশে প্রমাণ করে দেব। তাদের বুঝতে হবে যে তাদের মাথায় অত কটা চুল নেই যত কটা প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে। তাদের বুঝতে হবে যে এই মারা যারা বসে আছে তারা মানে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার, এই মারা লক্ষ্মীর ভান্ডার পাওয়ার জন্যে তাদের ভোট দেন, ওরা লক্ষ্মীর ভান্ডার পায় বলে ভোটটা মমতা ব্যানার্জিকে দেয়। দুটোর মধ্যে তফাৎ আছে। তারা সবই কপি করে, ভিক্ষে দিচ্ছে। কে দেয় ভাই? এক টাকা আমি বাড়িতে বসে থাকবো, চলো। আমিও তো বলছি, আমি আমরা চলচ্চিত্রের জায়গা আমরা দু বছর কোনো কাজ করিনি, দু বছর আমাদের কাছে কোনো আমাদের কোনো ইনকাম ছিল না, আমরা বসেছিলাম বাড়িতে। কেন? তুমি সুন্দরী হলেও, তুমি চলচ্চিত্র নায়িকা হলেও বাড়িতে বসে থাকলে কেউ এক টাকা তোমার হাতে দিয়ে যাবে না। কে দেবে? মমতা বন্দ্যোপাধ্যায় দেবে। সেই জন্যেই মা মাটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে, নির্বাচিত করবে চতুর্থবারের জন্যে। তারা সোজা পথে ঢুকতে পারে না, তারা রাজনৈতিক ময়দানে তাকে হারাতে পারে না। তারা কি করবে? এনআরসির ভয় দেখাবে। তারা কি করবে? এসআইআর। আমাদের জেনারেল সেক্রেটারি, আমাদের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে এসআইআরটা হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, আরএসএস এর এবং বিজেপির এটা ব্যাকডোর দিয়ে ঢুকে মানুষকে গ্রাস করার একটা চক্রান্ত।